দেখছো বন্ধুরা, চিকেনটা কতটা সফট হয়েছে। তোমরাও যদি এরকম soft chicken lemon with butter এরমভাবে বাড়িতে রেসিপিটা করতে চাও তাহলে প্লিজ আমি যে ভিডিওটা করলাম তোমরা সেটাকে দেখো। আর আমি কি কি ইনগ্রেডিয়েন্টস এর মধ্যে ব্যবহার করছি আশা করি তোমরা দেখলেই তোমরা জানতে পারবে যে লেমন চিকেন উইথ বাটার কিভাবে আমরা এটাকে বানাতে পারি ঘরোয়া পদ্ধতিতে। আমার এই রেসিপিটা তৈরি করার জন্য লাগছে এখানে চিকেন। এবার আমি চিকেনটাকে খুব সুন্দর করে ম্যারিনেট করে নেব। প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লেবুর রস। এখানে আমি কিন্তু এই রেসিপিটা করার জন্য নিয়ে নিয়েছি চিকেনের ব্রেস্টের পিসটা। এবার এই চিকেনের মধ্যে আমার কিন্তু লেবুর রস মাখানো হয়ে গেছে, তোমরা দেখলে। এবার আমি এটাকে ঠিক কাঁটা চামচ দিয়ে ঠিক এরকমভাবে এটাকে একটু কেচে নেব, যাতে করে সমস্ত মশলা যা আমি এর মধ্যে মাখবো সব যেন এর মধ্যে ঢুকে যায়। দুদিক ভালো করে কাঁটা চামচ দিয়ে কেচে নেওয়ার পর আর লেবুর রস মাখিয়ে নেওয়ার পর এবার আমি এখানে নিয়ে নিচ্ছি একটা মিক্সিং বোল। এবার আমি পুরো চিকেনটাকে এই মিক্সিং বোলের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দেব এখানে আর আদা আর রসুনের পেস্ট, দিয়ে দেব এর মধ্যে soya sauce, dark soya sauce, আর দিয়ে দেবো এর মধ্যে ওয়েস্টার সস। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। দিয়ে এবার আমি চিকেনটাকে ম্যারিনেট করে কিছুক্ষণ ফ্রিজে রেখে দেব। এটা যতটা ম্যারিনেট করা থাকবে ততটা কিন্তু চিকেনটা খেতে টেস্টও হবে, এর মধ্যে মশলাগুলোও ঢুকে যাবে, আর চিকেনটা খেতে টেস্টও হবে আর অনেকটাই সফট হবে। তিন চার ঘন্টা ম্যারিনেট করে রাখার পর চিকেনটাকে আমি এখন ফ্রিজ থেকে বার করে রুম টেম্পারেচারে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তোমরা দেখতে পাচ্ছ ম্যারিনেট করে নেওয়ার পর চিকেনটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে আর এর থেকে কতটা জলও বেরিয়েছে। এবার চলো এরপর আমি কি করব তোমরা দেখে নাও। আমি এখন গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি একটা ননস্টিক ফ্রাইং প্যান আর দিয়ে দিয়েছি দু থেকে তিন টেবিল চামচ সাদা তেল। আর এবার আমি তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। তোমরা এটা গ্রিল প্যানেও করতে পারো, কিন্তু আমার গ্রিল প্যান যেহেতু নেই আমি এটা ননস্টিক ফ্রাইং প্যানেই করে তোমাদেরকে দেখাচ্ছি। এবার তেল গরম হয়ে যাওয়ার পর আমি আস্তে আস্তে চিকেনটাকে ছেড়ে দেব। আর এর থেকে যে গ্রেভিটা বেঁচে গেছিলো ম্যারিনেট করার পর সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই সময় কিন্তু চিকেনে এই গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে রাখতে হবে, হাই করলে কিন্তু চলবে না, তাহলে চিকেনের উপরটা হয়ে যাবে কিন্তু ভেতরটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট কুকড হবে না।
আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব আর মাঝে মাঝে একটু উল্টে পাল্টে দেখে নেব। আমার কিন্তু দুটো দিক হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বাটার। বাটারটা কিন্তু এরকম কিউব অবস্থাতেই দিতে হবে, বাটারটা কিন্তু গলিয়ে গেলে দেওয়া চলবে না। দিয়ে এবার এটাকে এর সাথে ফ্রাই করে নিলেই রেডি আজকে আমাদের চিকেন লেমন উইথ বাটার।